প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনার চ্যানেলটিকে প্রথমেই আপনাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাবো। আমার একটু খুশির খবর হলো, আজকে আমার যে কথাটি আমি এতদিন বলে আসছিলাম যে বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, হয়তো সেটাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সাক্ষাৎকার শেষে এই বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠেছে। যেমন ধরেন, কবে নাগাদ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা একটা সুনির্দিষ্টভাবে জানা যাচ্ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর গত 6 মাসে বারবার যে প্রশ্নটি সামনে এসেছে সেটা হলো, কবে নাগাদ আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। শুরু থেকে বিএনপি সহ সমমনা দলগুলো দ্রুত নির্বাচনের ব্যাপারে সরকারের উপর চাপ দিয়ে আসছিল। সরকারের কাছ থেকে নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করেছে। সরকার স্পষ্ট করে তারিখ ঘোষণা না করলেও দুটি সময়সীমার কথা জানিয়েছেন। সরকারের পক্ষ থেকে বারংবার বলা হয়েছে, চলমান সংস্কারের কাজের উপর নির্ভর করবে নির্বাচন। রাজনৈতিক দলগুলো ব্যাপক পরিসরে সংস্কার চাইলে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে, আর সংক্ষিপ্ত সংস্কার চাইলে 2025 সালের মধ্যে নির্বাচন হবে। কিন্তু জামাত সহ বেশ কিছু দল, ছাত্ররা বলছিল যে প্রয়োজনীয় তারা যৌক্তিক সময় দিবে, আবার প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হবে। হয়তো বা সরকার বা বর্তমান অন্তর্বর্তী সরকার, বিশেষত একটি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বিএনপির কথাকেই বেশি গুরুত্ব দিচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার চাপ এখনও অব্যাহত আছে। এমনকি দলটির পক্ষ থেকে বলা হয়েছে, ন্যূনতম সংস্কার শেষে চলতি বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব। রাজনৈতিক দলগুলোর এই চাপের মধ্যে অবশেষে সরকারের পক্ষ থেকে চলতি বছরের মধ্যে নির্বাচন করার ব্যাপারে সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সম্প্রতি একটি বিদেশি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইঙ্গিত দেন যে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সেই ইঙ্গিত আবারও জোরালো হলো আজ সোমবার সকাল 10 ফেব্রুয়ারি বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতের পর। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই ব্যাপারে প্রধান উপদেষ্টা তাদের আশ্বস্ত করেছেন। এর আগে প্রধান নির্বাচন কমিশন নাসির সাহেব বলেছিলেন যে সরকারের চিন্তার অনুযায়ী তারা ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ফখরুল ইসলাম সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা আছেন তারা আমাদের আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করেছেন। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য কাজ করছে তার সরকার। ফখরুল আরও বলেন, আমরা আশা করব জনগণের যে প্রত্যাশা আছে, একটা রোডম্যাপ ঘোষণা করবেন তিনি।
সেটার মধ্যে দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি। এদিকে একই দিন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, সব রাজনৈতিক দল একত্র হলে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনে দিতে সরকারের কোনো আপত্তি নেই। শফিকুল আলম বলেন, জাতীয় সংসদ নির্বাচন দ্রুত চায় বিএনপি, নির্বাচনের রোডম্যাপ চেয়েছে বিএনপি। সরকারের পরিকল্পনা চলতি বছরের ডিসেম্বরের মধ্যে অথবা 26 সালের নির্বাচন হওয়ার কথা বলা হয়েছে। রাজনৈতিক দলগুলো সে সময় নির্বাচন চায়, যে সময় নির্বাচন চায় তখনই নির্বাচন হবে। নির্বাচন কমিশনার ডিসেম্বরের নির্বাচনের অনুষ্ঠানে প্রস্তুতি নিচ্ছে। তারা বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার নাম ঠিকানা সংগ্রহ করছে। সোমবার মানিকগঞ্জে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, কমিশনার মোহাম্মদ নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকারও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন। নির্বাচন কমিশনার বলেন, কমিশনের কাছে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক নেতা সহ বিভিন্ন মহলের সহায়তা দরকার। আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় সংসদ নির্বাচন হয় সে লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে কমিশন। আনোয়ার ইসলাম আরও বলেন, সবার চাহিদা অনুযায়ী সুষ্ঠু নির্বাচন করতে সুষ্ঠু গ্রহণযোগ্য সকলের কাছে গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের পেছনে করতেই হবে, পেছনে ফেরার কোনো সুযোগ নেই। তবে ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন নিয়ে এক ধরনের অনিশ্চয়তাও তৈরি হয়েছে। প্রতিনিধিত্ব গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও রাজনৈতিক দলের নিবন্ধনের অংশ এবং সীমানা পুনর্নির্ধারণ আইনের সংশোধনের কারণে আটকে আছে যাবতীয় নির্বাচনের প্রস্তুতি। কেননা এই দুটি আইনের কি কি সংশোধন আনা হবে সে বিষয়ে স্পষ্ট ধারণা নেই নির্বাচন কমিশনের। আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ব্যাপারে প্রধান উপদেষ্টার ঘোষণা ছাড়া কমিশনকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি। এছাড়া এবারে ভোটার তালিকা হালনাগাদের প্রায় 18 মাস, প্রায় 18,49,326 জন নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছেন, যারা 26 সালের 2 জানুয়ারি ভোটার যোগ্য হবেন। চলতি বছরের ডিসেম্বরে ভোট হলে তারা ভোট দিতে পারবেন না। এটাকে একটি জটিলতা হিসাবে দেখা হচ্ছে। সেক্ষেত্রে নির্বাচন আগামী বছরের জানুয়ারিতে হতে পারে। এ ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন সংবাদ মাধ্যমকে বলেন, সংস্কার কার্যক্রমের কারণে প্রস্তুতিতে আমরা আটকে আছি। এখনও পর্যন্ত রাজনৈতিক দলের নিবন্ধন এবং সীমানা পুনর্নির্ধারণ কার্যক্রম শুরু করতে পারিনি। দুটি আইন সংশোধন হবে নাকি বিদ্যমান আইনে কার্যক্রম শুরু করব সে বিষয়ে আমরা কিছু জানি না। এই বিষয়ে সময় ক্ষেপণ হলে প্রস্তুতিতে আমরা পিছিয়ে যাব। সেক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন আয়োজন করা কঠিন হবে। এদিকে বিএনপি নির্বাচনের ব্যাপারে তাড়াহুড়ো করলেও জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো ততটা তাড়াহুড়ার পক্ষে নয়। তারা বলছেন প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হোক। এক্ষেত্রে কিছুটা দেরি হলেও মেনে নেয়ার ইঙ্গিত দিয়েছে দলগুলো, যদিও বড় দল হিসেবে বিএনপি চাওয়াই বেশি গুরুত্ব পাবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। আমাদেরও পরিষ্কার মনে হচ্ছে আগামী ডিসেম্বরে নির্বাচন হওয়ার খুবই সম্ভাবনা আছে। 2-1 মাস পিছালে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এর বেশি পিছাবে না। আমরা চাই যে দেশে যে ধরনের সমস্যা শুরু হয়েছে, যে ধরনের বাইরের প্রচারণা এবং অপপ্রচার, এগুলো সব মিলিয়ে সরকারের উপর একটা চাপ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো না, দেশের দ্রব্যমূল্য সরকারের নিয়ন্ত্রণে নেই। সব মিলিয়ে আগামী ডিসেম্বর নাগাদ এই চলতি বছর ডিসেম্বর নাগাদ নির্বাচন হওয়া খুব জরুরি বলে সকল মহল মনে করছে। খোদা হাফেজ, বাংলাদেশ।